তো যাদের ocd আছে তাদের বলবো ভিডিওটা তোমরা একদম শেষ পর্যন্ত দেখো। আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের ওসিডির যে ব্যাপারগুলো হয় সেগুলো একদম সহজ সরল ভাষায় বোঝানোর চেষ্টা করব। তার সাথে সাথে ভিডিওর শেষে কিছু টিপস দেবো যেগুলো কিন্তু ocd থেকে বেরোতে অনেক হেল্প হবে। তো আজকে আমরা ocd কি, কিভাবে ঠিক হয়, কিভাবে মানুষ তার ocd তৈরি করে, তার সাথে সাথে ocd থেকে মানুষ কীভাবে বেরায়, এগুলো নিয়ে আলোচনা করব। তো দেখো, ocd তখন পর্যন্ত ঠিক আছে যতক্ষণ না ওসিডিতে anxiety তে আক্রান্ত হয়ে যায় মানুষ। তো দেখো, ocd জিনিসটা কি? মনের মধ্যে সন্দেহ বা মনের মধ্যে খারাপ চিন্তা, কোনো একটা চিন্তা আসলো সেটাকে নিয়ে তোমাকে কোনো একটা কাজ করছো, তখন তোমার ভালো লাগছে, যখন তুমি কাজটা করবে না তখন তোমার anxiety হবে। কেমন ব্যাপারটা, ধরো তোমার মনে একটা চিন্তা আসলো তোমার হাতে নোংরা আছে, তুমি সাথে সাথে হাতটা ধুতে গেলে, তো তুমি যতক্ষণ না হাত ধুবে তোমার anxiety কিন্তু বাড়বে, তোমার ভালো লাগবে না, অস্থির লাগবে। তো এটাই হচ্ছে ocd। ocd পেশেন্টরা এরকম হয়। ocd তাছাড়া নানা ধরনের চিন্তা আসে, যেমন ধরো ঈশ্বরকে নিয়ে বাজে চিন্তা, সেক্সুয়াল থট, কোনো একটা রিলেটিভ যাচ্ছে কিংবা কোনো মহিলা যাচ্ছে তোমার সামনে দিয়ে, তার সম্বন্ধে বাজে চিন্তা, তুমি কন্ট্রোল করতে চাইছো কিন্তু পারছো না। তো এই জিনিসগুলো হচ্ছে ocd। এছাড়া অনেক ধরনের উদাহরণ আছে, তোমাকে আরও দু তিনটা উদাহরণ দিচ্ছি। যেমন ধরো তোমার বাড়িতে একটা গ্যাস জ্বালানো আছে, গ্যাসটা বন্ধ করে দিলে, তারপরে তোমার মনে হলো যে গ্যাস হয়তো জ্বলছে, তুমি সেটা বারবার চেক করতে যাচ্ছ। বাড়িতে তালা লাগানোর পর তুমি ভাবলে হয়তো তালাটা লাগানো হয়নি, দুবার তিনবার করে যাচ্ছ, চেক করে আসছো। তারপর ধরো তুমি কাউকে টাকা দিচ্ছ, কোনো ব্যক্তিকে টাকা দিচ্ছ, তিনবার চারবার গুনার পর আরও দু তিনবার তার গুনে তাকে টাকাটা দিচ্ছ, তারপরে মনে হচ্ছে যে টাকাটা হয়তো বেশি চলে গেছে। তো এই জিনিসগুলো ocd। তারপর ধরো তুমি কারোর সাথে প্রেম করছো, প্রেম করতে করতে জানলে মেয়েটা হয়তো ভালো না, তারপর তো তার ব্যাপারে তোমার মাইন্ডে খারাপ চিন্তা আসতে শুরু হলো যে হয়তো মেয়েটা ভালো না, কিন্তু আদৌ মেয়েটা খারাপ কি ভালো না সেটা কিন্তু তুমি জানো না। তারপর তুমি না পারছো রিলেশনটা চালাতে, না পারছো ছাড়তে, এইভাবে কিন্তু রিলেশনে একটা অশান্তি শুরু হয়ে যাচ্ছে। তো এই জিনিসগুলো কিন্তু ওসিডির জন্যই হয়। এছাড়া ocd অনেক রকমের হয়, তো আমি তোমাদের সাধারণ সাধারণ ব্যাপারগুলো বলার চেষ্টা করছি আর কি, জিনিসটাকে বোঝানোর চেষ্টা করছি আর কি। তো দেখো, ocd কিন্তু ঠিক করার একটাই উপায়, সেটা হলো মনের বিরুদ্ধে যেতে হবে। তোমার মন যেটা বলছে সেটা কিন্তু করলে হবে না। আমাদের মন কিন্তু আমাদের দিয়ে খারাপ কাজটাই করায়। মনের বিরুদ্ধে যদি তুমি যেতে পারো, তুমি ocd থেকে তাড়াতাড়ি মুক্তি পাবে। আর সবথেকে বড় কথা, ওসিডিতে আমাদের কষ্ট হয় না, কিন্তু কষ্ট কখন হয়? যখন anxiety তে মানে আক্রান্ত হয়ে যায়, ocd থেকে anxiety হয়ে যায়। যখন তোমার মাথায় চিন্তাগুলো আসছে, তুমি যখন যে জিনিসগুলো না করবে তখন তোমার anxiety হবেই হবে, যার কারণে ওসিডিতে আমাদের সমস্যা হয়। ocd মানুষের মধ্যে নানাভাবে সৃষ্টি হয়। কারো একটা চিন্তা দিয়ে ocd শুরু হয়েছে, আবার কারো একটু একটু করে শুরু হয়েছে। ধরো একজন ব্যক্তি ছিল, তার বাড়িতে একজন ঘুরতে এসেছিল, করোনার টাইমে সে ঘুরতে এসেছিলো, কিন্তু যখন সে বাড়ি থেকে যায়, জানা গেল যে সে কিন্তু করোনা আক্রান্ত হয়ে মারা গেছে। তারপরে যে বাড়িতে ঘুরতে এসেছিলো সে বাড়ির মহিলা ভাবলো হয়তো তার হয়তো করোনা ছিল, আমাদেরও হয়তো করোনা হয়ে যাবে। তারপর সে চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন করতে শুরু করলো, বারবার স্নান করতে শুরু করলো। এভাবে কিন্তু একটু একটু করে সে তার ocd বাড়িয়ে ফেললো। কেউ তার বাড়িতে আসলে তার সাথে দূর দূর থেকে কথা বলতো। তারপর ধরো তার হাজব্যান্ড যখন বাড়ি আসতো তাকে স্নান না করলে বা ঘরে ঢুকতে দিত না। তো এই জিনিসগুলো কিন্তু ocd। এবার সে যখন ভাবতো যে এখানে নোংরা আছে, জায়গাটা পরিষ্কার করতে হবেই হবে, সে যদি যখন পরিষ্কার না করতো তখন তার মধ্যে একটা খারাপ চিন্তা আসতো, যদি মরে যায়, যদি আমার হয়ে যায়, এরকম একটা অস্থির মানে সৃষ্টি হতো। কিন্তু যখনই সে জায়গাটা পরিষ্কার করতো তার কিন্তু অস্থিরতা কেটে যেত। এই জিনিসটা কেন হচ্ছে? anxiety র জন্য হচ্ছে। তো ocd দেখো, যখন তোমার সাধারণ ব্যাপারগুলো থাকে তখন ঠিক আছে, যখন এই ocd র মধ্যে anxiety চলে আসে তখন কিন্তু ocd বেড়ে যায়। তো এই ocd কে ঠিক করার একটাই উপায়, যার অতিরিক্ত মাত্রায় ocd হয়ে আছে, বর্তমানে সে বুঝে গেছে যে আমার ocd আছে, তো তাকে কি করতে হবে? তাকে আগে তার anxiety ঠিক করতে হবে। anxiety ঠিক না করলে সে ocd থেকে মানে মুক্তি পাবে না। একটু একটু করে বেরোতে হবে ocd থেকে, একদিনে হবে না। তুমি যেখানে দিনে 10 বার হাত ধুতে, তুমি ভাবতে যে আমার হাতে হয়তো অনেক নোংরা আছে, 10 বার হাত ধুতে, সেখানে 5 বার চেষ্টা করো। 5 বার যখন চেষ্টা করলে তারপরে ধরো তুমি হাতের জায়গায় নিজের আঙ্গুলগুলো ধোয়া শুরু করো। মাইন্ডকে বোঝাও না আমি তো ধুচ্ছি, আমি তো কাজ করছি, এমন না যে করছি না। তো এইভাবে কিন্তু একটু একটু করে ocd কমবে। তারপর ধরো তুমি যখন মানুষকে টাকা দিতে 10 বার 15 বার করে গুনতে, তারপরে মনে হতো যে না আমার হয়তো টাকা দেওয়া বেশি হয়ে গেছে কিংবা ভুল হয়ে গেছে, তো নিজেকে বোঝাও না আমি ঠিক টাকা দিয়েছি। কোনো একটা কাজ তুমি করতে চাইছো, তোমার মন করতে দিচ্ছে না, তো এটাই তো ocd। বারবার ওটা নিয়ে চিন্তা করছো কি হবে না হবে। তো তুমি যখন তোমার মন করতে দিচ্ছে না, তুমি মনকে বোঝাও আমি বাস্তব জগতে থাকবো, আমি চিন্তার জগতে থাকবো না, সবসময় বাস্তব জগতে থাকবো, তাহলে কিন্তু তোমার ocd কমবে। তাছাড়া কিন্তু ocd কমবে না। সবার আগে কিন্তু তোমাকে anxiety কমাতে হবে। দেখো মানুষের মধ্যে সেরোটোনিন বলে একটা হরমোন থাকে, আমাদের ব্রেনের একটা নিউরোকেমিক্যাল। তো সেরোটোনিনকে মাত্রা যদি বাড়ানো যায় তো ocd কিন্তু কমে। তার জন্য অনেক ধরনের ওষুধ আছে, তো তোমরা চাইলে একটা সাইকিয়াট্রিস্ট বা সাইকোলজিস্টের কাছে দেখা করতে পারো, ওষুধগুলো নিতে পারো। এটাতে কী হবে বলো তো, তোমার সেরোটোনিনের লেভেলটা একটু বাড়বে, তোমার ocd একটু একটু করে কমতে শুরু হবে। তার সাথে সাথে তোমার কিন্তু নিজের anxiety টা কমাতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে, প্রাণায়াম করতে হবে, যোগা করতে হবে, তাহলে কিন্তু তুমি ocd থেকে একটু একটু করে মুক্তি পাবে। ocd তে কিন্তু একদিনে ঠিক হওয়া যায় না।
ocd থেকে anxiety হয়ে যায়, আর anxiety যখন হয়ে যায় তখন কিন্তু মানুষের মধ্যে নানা ধরনের সিমটম আসা শুরু হয়ে যায়। যেমন anxiety যারা আছে তারা তো জানো যে anxiety কত ভয়ঙ্কর জিনিস। তো ওসিডিও সেরকম ব্যাপার। ocd মানুষ একটু একটু করে তৈরি করে। তোমাকে কিন্তু মনের বিরুদ্ধে যেতে হবে। মনের বিরুদ্ধে যদি না যাও, তোমাকে দিয়ে তোমার মন খারাপ খারাপ কাজই করাবে। ocd ব্যাপারটাও এরকম। একজন মহিলার তার একটা বেবি হয়েছে, কিন্তু তার অভ্যাস বারবার হাত ধোয়ার। তো সে যখনই তার বেবি একটু বাথরুম করছে কিংবা কোনো একটা কাজ করছে, সে বারবার হাত ধুতে যাচ্ছে যে না হয়তো নোংরা লেগে আছে, বেবির হয়তো প্রবলেম হবে, বেবির হয়তো অসুখ বিসুখ হয়ে যাবে। এরকম করতে করতে সে তার ঠান্ডা তো লাগিয়েছে লাগিয়েছে, তার সাথে সাথে তার বেবিরও ঠান্ডা লেগে গেছে। তো এই জিনিসগুলো কিন্তু ওসিডির জন্য হয়। তো সে জানতো না যে তার ocd আছে। যখন সে আইডেন্টিফাই করলো যে আমার এতবার হাত ধোয়া তো কোনো দরকার নেই, কিন্তু সে তো মানে তাড়াতাড়ি ছাড়তে পারবে না ব্যাপারটা, কারণ তার অভ্যাস হয়ে গেছে। তো তাকে কি করতে হবে, একটু একটু করে ছাড়তে হবে। সে যদি হাত ধুতে না যেত তাহলে কিন্তু তার anxiety আরও বাড়তো, বলতো না কিছু একটা হয়ে যাবে, তোর একটু কিছু হয়ে হাত ধুতেই হবে, যে করে হোক হাত ধুতে হবে। তো এরকম করে হাত ধোয়া শুরু করলো, হাত ধুলেই কিন্তু তার anxiety টা কমতো, তাহলে কিন্তু তার ocd মানে তখন সেই টাইমটাতে কিন্তু ঠিক হয়ে যেত। সবার প্রথমে যেটা করতে হবে, আমাদের ocd থাক anxiety থাক, এগুলোকে কিন্তু মানসিক সমস্যা বলা বন্ধ করতে হবে। তোমার ocd আছে, anxiety আছে, ভালো, কোনো খারাপ নয়, সবার মধ্যেই আছে। সব মানুষই কিন্তু একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকতে চায়। কেউ নোংরা দেখে ভয় পায়, সবাই সবাই রোগ দেখে ভয় পায়, সবাই অসুখ দেখে ভয় পায়, কিন্তু এগুলো বেশি মাত্রায় যখন হয়ে যায় তখন কিন্তু আমাদের একটা সমস্যা হয়। তো এই সমস্যাটা থাক না, আমরা মানসিক সমস্যা কেন বলবো এটাকে, সবার মধ্যেই তো আছে, তাই না? আমাদের অস্থির লাগছে, খারাপ লাগছে, ঠিক আছে, এটা আমাদের ভুলবশত হয়েছে, এখান থেকে আমাদের বেরোতে হবে। মনোবলকে সবসময় বাড়িয়ে রাখতে হবে, নিজেকে মানে শক্ত করতে হবে, ধৈর্য ধরে রাখতে হবে। জিনিসগুলো তোমার যেমন একদিনে হয়নি তেমন একদিনও যাবে না, এটা তো সময় লাগবে, একটু একটু করে যাবে। সেটা ocd হোক, anxiety হোক বা অন্য কোনো সমস্যা হোক। ocd এমন এমন ভয়ঙ্কর ভয়ঙ্কর চিন্তা দেয়, মানে বলার কথা না। আর চিন্তার সাপেক্ষে তোমার কিছু না কিছু একটা করতে হবেই। যেমন ঈশ্বরের প্রতি বাজে চিন্তা আসে, পূজা করতে গেলে ঈশ্বরের প্রতি বাজে চিন্তা, নামাজ পড়তে গেলে ঈশ্বরের প্রতি বাজে চিন্তা। তারপর ধরো কোনো একটা ব্যক্তি, মানে কোনো একটা ব্যক্তি হোক মহিলা হোক, তাদের দেখলে তোমার মধ্যে একটা বাজে চিন্তা আসছে। তোমার আত্মীয় স্বজনদেরকে দেখলে তোমার মধ্যে বাজে চিন্তা আসছে। রাস্তাতে কোনো একটা মেয়ে দেখছো বা ছেলে দেখছো, তাদের নিয়ে বাজে চিন্তা আসছে। তো এগুলো একটু একটু করে হয়েছে। তার জন্য তোমাকে কী কী করতে হবে, সেটা হচ্ছে তোমাকে আগে বাজে ভিডিওগুলো দেখা ছাড়তে হবে। এই জিনিসগুলো আমাদের মাথায় যত পরিমাণে আসছে, এই যে বাজে ভিডিও, বাজে অভ্যাস, সবসময় দেখো এই জিনিসগুলো কিন্তু দূরে থাকতে হবে।
তোমরা মাস্টারবেশন একদমই বন্ধ করে দাও, মদ খাওয়া একদমই বন্ধ করে দাও, নিয়মিত ব্যায়াম করো, ঈশ্বরের প্রতি একটা ভালোবাসা রাখো, সব মানুষকে ভালো নজরে দেখো, বিশেষ করে মেয়েদের ভালো নজরে দেখা মানে শিখো। এই জিনিসগুলো চলে যাবে। anxiety, depression, ocd কিছুই না, কোনো মানসিক প্রবলেমই না, এগুলো সবারই হয়, লাখ লাখ মানুষের হচ্ছে, কিন্তু মানুষ এগুলো ট্রিটমেন্ট করতে চায় না, মানুষ বুঝতে চায় না জিনিসগুলো কি। যদি তুমি বুঝে যাও, বিশ্বাস করো, তুমি এখান থেকে যখন বেরাবে তোমার মতো সাহসী ছেলে কেউ হবে না। আমি যে তোমাদের সামনে এই যে মোবাইলের সামনে কথা বলছি, তোমাদের বুঝাচ্ছি, তোমাদের ভিডিও দিচ্ছি, আমি তো এগুলো পারতাম না, আস্তে আস্তে করছি তো। সাহস নিয়ে প্রথমে শুরু করেছিলাম, এতটা সাহস আসলো কী করে? তোমাদের ভালোবাসা দেখেই আসলো। তেমন এই জিনিসগুলো একে একে চলে যাবে। কিছু একটা করো, anxiety তে আছো ভালো কথা, সাহস বাড়াও, কিছু একটা করো, বিছানায় পড়ে থাকো না। এই সময়টাতে বিছানায় পড়ে থাকলে আমাদের অনেক, আমি বুঝতে পারছি এই সময়টাতে না বাইরে যাওয়া যায়, না কোনো কিছুতে মন বসে, অনেক কষ্ট হয়, বাজে বাজে চিন্তা আমাদের ঘিরে ফেলে। ocd সবার মধ্যেই আছে। সবাই দেখবাম খাওয়ার আগে কিছু কিছু লোক চারবার পাঁচবার করে থালা ধয়, ভাবে থালাতে নোংরা আছে। জামা কাপড় একবার থেকে দুবার পরে না, ভাবে না জামা কাপড় নোংরা আছে, বিছানায় নোংরা আছে। কারো অসুখ শুনলে ভাবে না আমার অসুখ হয়ে যাচ্ছে। তো এগুলো ocd। এগুলোর জন্য তোমাকে ভালো চিন্তা দিতে হবে যে না, জামা কাপড় ঠিক আছে। যখন কোনো একটা মেয়ের প্রতি খারাপ চিন্তা আসবে, তুমি বলবো না, মেয়ের তো তোমাকে সম্মান করতে হবে, মেয়ে তো একটা ভালো জিনিস। যখন ঈশ্বরের প্রতি চিন্তা আসবে তুমি বলবে না, এটা আমার চিন্তা না, আমার মাথায় চলে এসছে, সেটা নিয়ে আমি বেশি ভাববো না, আমি ঈশ্বরের প্রতি আমার নিজের ভালো চিন্তাধারা রাখবো। এরকম করতে করতে যখন তোমার অভ্যাস হয়ে যাবে, তোমার ব্রেন বুঝে যাবে তুমি ভালো দিকে যাচ্ছ, এগুলো একটু একটু করে সবই সেরে যাবে, কোনো প্রবলেমই থাকবে না। তো আশা করি জিনিসগুলো বোঝার চেষ্টা করেছো, আর আমিও বুঝাতে পেরেছি। ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবা, তোমাদের কী কী সমস্যা আছে সেটা নিয়েও বলবা, আমি সেটা নিয়ে ভিডিও করার চেষ্টা করব। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকো, সুস্থ থাকো।